Wow.
আজকে আমার সবার থেকে বেশি সুন্দর লাগছে। আর ওই মেয়েটাকে দেখো বিয়েতে কি পইরা আইছে, আমার মতো লেহেঙ্গা পইরা আইতো। হুম, তাছাড়া আমার মতো কেউ তো শাড়ি বা লেহেঙ্গা পরে নাই। কই কই কেউ তো পরে নাই তো, আমি খালি পরছি একলাই। হ্যাঁ, ওরা মনে হয় শাড়ি বা লেহেঙ্গা কিছুই পরতে পারে না। সবাই ছাপড়া। হা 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 হা। কই আমি? না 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 না, আমি করতাম না, আমি করতাম না, হা, আমি করতাম না, আমি করতাম না, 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 আমি করতাম না, করতাম না।
দেখ দেখ, এটা কে এভাবে নাচতেছে? নিশ্চয়ই কোনো গ্রাম থেকে আইছে, দেখাই বোঝাইতেছে। হুম, কেমনে কেমনে নাচতেছে, ছাপরি কই থেকে যে আসে এগুলা। ছি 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 ছি, কেমনে নাচতেছে। আরে দেখ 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 দেখ, ছি উ।
হুম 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 হুম। হ্যাঁ, এটা না খাইলে তো আমার পেটের ভাত হজমই হইব না। দিয়ে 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 খাই, দিয়ে দিয়ে। হুম হুম। আরে ওই পোলাটা আমার দিকে আমি চাই আসছে কি লিগা, নিশ্চয় আমার প্রপোজ করবো। হুম, তাড়াতাড়ি গুলটা মুখে ঢুকাই লই, না হলে আবার আমারে গরিব ভাববো যে আমি গুল খাই। দিই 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 দিই। হুম হুম হুম। এখন এমন একটা পাট লওয়া লাগবো যেন আমার দেখে মনে করে আমি হইতেছি বড় লোকস, বড় লোকস। হুম, লিপস্টিক একটু কমাই গেছে, একটু লিপস্টিক দেওয়া লাগবো। দিয়ে দিই, একটু লিপস্টিক দিই। এই যে, এই যে, হুম, হুম, এই এই যে, যে লিপস্টিকটা দিয়ালেই দিচ্ছি, দিলেই। হুম হুম, আহ, একদম ভালো লাগতেছে। হা হা হা। এখন এমন একটা পাট লইয়া হাঁটতে যাবো না, আমার দেখে ক্রাশ খায় না যাইবি কই যাইবি কই। হুম হুম হুম।
আরে দিদি শুনুন না আমার কথা। আরে দিদি, আরে আমি কইতেছি আপনি যে বিয়েতে আইছেন, আপনার কার দাওয়াতে আইছেন এনে? হ্যাঁ হ্যাঁ, কার দাওয়াতে আইছেন আপনি যে বিয়ে খাইয়া গেছেন?
এ রে খাইছে রে, আমি তো কোনোদিন শহরের বিয়েতে আই নাই, তাই বিয়েতে ঢুইকা পড়ছিলাম। এবার কি হইব?
হ্যাঁ।